ইসলামের প্রথম বিজয়গাথা 624 খ্রিস্টাব্দ ১৭ রমজান এক ঐতিহাসিক দিন, যেদিন বদর প্রান্তরে সংঘটিত হয়েছিল ইসলামের প্রথম ও গুরুত্বপূর্ণ যুদ্ধ, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। একদিকে ছিলেন মাত্র ৩১৩ জন সাহাবী, অন্যদিকে কুরাইশ বাহিনী ছিল প্রায় ১,০০০ সৈন্য নিয়ে সুসজ্জিত। অস্ত্র, রসদ ও সংখ্যার হিসেবে মুসলমানরা ছিল দুর্বল, কিন্তু তাদের ছিল আল্লাহর উপরে অবিচল বিশ্বাস। কুরাইশরা দীর্ঘদিন ধরে মুসলমানদের অত্যাচার করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মদিনায় হিজরত করার পরও কুরাইশরা তাদের নিশ্চিহ্ন করতে চেয়েছিল। অবশেষে বদর প্রান্তরে মুখোমুখি হয় সত্য ও মিথ্যার এই লড়াই। যুদ্ধের আগে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি পরাজিত হয় তাহলে পৃথিবীতে কেউ তোমার ইবাদত করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল নির্ধারণ করেন এবং সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেন। যুদ্ধের শুরুতে তিনজন কুরাইশ যোদ্ধার বিপরীতে তিনজন মুসলিম যোদ্ধাকে পাঠানো হয়। এতে প্রথমেই কুরাইশরা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর মূল যুদ্ধ শুরু হয় এবং মুসলমানদের বীরত্ব ও আল্লাহর সাহায্যের কারণে শত্রুরা পরাজিত হতে থাকে। আল্লাহ মুসলমানদের সহায়তার জন্য ফেরেশতাদের প্রেরণ করেন। কোরআনে বলা হয়েছে, যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করেছিলে তখন তিনি বললেন, আমি তোমাদেরকে পরপর ১,০০০ ফেরেশতা দ্বারা সাহায্য করব। সূরা আল আনফাল ৯। মুসলমানরা এই যুদ্ধে বিজয়ী হয়। কুরাইশ বাহিনী ৭০ জন নিহত হয় এবং আরও ৭০ জন বন্দী হয়। ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, যা মুসলমানদের মনোবল আরও দৃঢ় করে। বদরের যুদ্ধ আমাদের শেখায় আল্লাহর উপরে বিশ্বাস, একতা এবং ন্যায় বিচারের জন্য সংগ্রাম করলে বিজয় আসবে। ছোট বাহিনী হয়েও মুসলমানরা আল্লাহর সাহায্যে জয়ী হয়েছিল। এই শিক্ষাই আমরা আজও গ্রহণ করতে পারি। আজ ১৭ রমজান বদর দিবস। আসুন আমরা এই দিনে আল্লাহর কাছে প্রার্থনা করি এবং ইসলামের শিক্ষা হৃদয়ে ধারণ করি, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকি।